ভাঙড়ের তারদহ অঞ্চলে তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে কৃষকদের জমি দখল করে নেওয়ার পর এবার তোলাবাজি জমি দখল এমনকি জায়গা দখল করে প্রাসাদ প্রমোদ বাড়ি তৈরির অভিযোগ নিয়ে একের পর এক পোস্টার পড়ল লেদার কমপ্লেক্স এলাকায় জানিয়ে শুরু হয়েছে গুঞ্জন শুক্রবার সাত সকালে কলকাতা লেদার কমপ্লেক্স এলাকায় একাধিক পোস্টার দেখতে পাওয়া যায় ভাঙড়ের তারদহ অঞ্চলে তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে জমি দখল তোলাবাজির অভিযোগ নতুন নয় আদিবাসীদের জমি দখল থেকে কৃষকদের পাট্টার জমি জোরপূর্বক দখল করে নেওয়ার বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে পুলিশের কাছে আবার কখনো বিডিও অফিসে অভিযোগ দায়ের হয়েছে এমনকি লেদার কমপ্লেক্সের ব্যবসায়ীরা তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীকে নালিশ জানান সেই তৃণমূল নেতার বিরুদ্ধে এবারে ওয়েটল্যান্ড তথা জলাভূমির ওপরে পাপসাদ প্রমোদ বাড়ি তৈরির অভিযোগ অভিযোগ কাঁটাতলা এলাকায় তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরী সরকারি খাস জায়গা দখল করে বাড়ি তৈরি করেছেন যদিও এই বিষয়ে অভিযুক্ত তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর কোনো বক্তব্য পাওয়া যায়নি দিনের বেলা মারলে কারো না কারোর চকে তো করবে রাতে মেরেছে যেই বল রাতে মেরেছে দিনের বেলায় ধরো সবসময় লোকজন যাতায়াত করে তাহলে কারো চোখে তো পড়বে কি কি লেখা আছে কি কার কার বিরুদ্ধে দেবো মনে কি করে বলবো এই যে এই যে রাকেশ রাইটা কে এই রাকেশ রায়ের বিরুদ্ধে ওই দেখা যাচ্ছে রাকেশ রায় ওই যে কৃষকদের জমি দখল করে রাকেশ রায় শাস্তি চায় রাকেশ রাইটা কে রাকেশ রায় হচ্ছে প্রধানের স্বামী লেদারের পোস্টার বলতে এখানে মূলত কিছু শাসক দলের নেতারা কিছু তাদের অবৈধভাবে কিছু কাজকর্ম এখানে চালাচ্ছে তার মধ্যে এখানে কার্যত এখানকার যে উপপ্রধান রাকেশ রায় চৌধুরীর যে জায়গা কার্যত অবৈধভাবে এবং সেখানে কোনো জমির কাগজপত্র নেই সেই জায়গার জন্যেই পোস্টার পড়েছে সাধারণ মানুষ জানে কি দৌরত্বের মধ্যে তাদের বাস করতে কী যন্ত্রণার মধ্যে তাদের বাস করতে হচ্ছে কার্যত তাদের নিজেদের জমি নিজেদের থাকছে না জোর করে কেড়ে নিচ্ছে কদিন আগেই দেখলে দেখলেন জোর করে চারদিকে জমি লুট চলছে এবং এইভাবে এমনকি যারা যারা প্রতিনিধিত্ব করে বলে এসেছিল সমাজের সমাজকর্মী বিষয় হিসেবে যাদের নিজেদের চিহ্নিত করতে চাইছিল তারা কার্যত বেদখল করে জমি তার ওপর নিজেদের বাড়ি তৈরি করছে সেই জন্যেই প্রস্তাব পড়েছে কার্যত সেটা আরও পরিষ্কারভাবে দেখা যাবে অনলাইন থেকে কাগজ তুললে বয় যাবে দাগ নাম্বার খতিন খতিহান নাম্বার দেখলে পরিষ্কার বয়া যাবে তার চরিত্র কী জায়গায় অবস্থান করছে এটা কার্যত তার অঞ্চলের চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে বাম আমলে ছিল না কিন্তু এখন তৃণমূলের এই জামানায় কার্যত এটা দেখা যাচ্ছে এই জমিগুলি একের পর এক দখল হচ্ছে এবং নিজেরাও পর্যন্ত সেখানে বাড়ি তৈরি করছে তার জন্য সাধারণ মানুষ যন্ত্রণার মধ্যে আছে এবং তারা বাধ্য হয়ে পোস্টার ফেলতে বাধ্য হচ্ছে তারা দেখলাম পোস্টার পড়েছে এবং আগামী দিনে আরও পোস্টার পড়ে বলে আমাদের মনে হচ্ছে দেখতে পাবেন আর এটা তো ওয়েল্যান্ডের জায়গা সেই জায়গায় কার্যত একজন নেতা বা মন্ত্রী যেই হোক না কেন তাদের অন্তত উচিত না যে সেই জায়গা দখল করে নিজের জমি তৈরি করা তাহলে কি করে তারা সমাজকর্মী হতে হলো তো আশা করি তারা তাদের জায়গা থেকে তারা বিরত থাকবে এই কাজের থেকে শাসক দল যাতে না করে তার ব্যবস্থা করতে হবে আগামী দিনে আমার নাম ভাস্কর এই রাকেশ রায় চৌধুরী একজন বহিরাগত জমি হাঙর এ যেন দ্বিতীয় শাহজাহান ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লার চামচা এর অত্যাচারে ভাঙড়ের মানুষ এখন আতঙ্কিত এদের হাত থেকে বাদ যাচ্ছে না গরিব কৃষক ও মস্তজীবীরা প্রশাসনের একটি অংশকে কাজে লাগিয়ে শওকাত মোল্লার প্রত্যক্ষ মদতে তারদা অঞ্চলে গরিব কৃষকদের হাজার হাজার বিঘা জমি জবতদখল করে বিভিন্ন কোম্পানিকে পাইয়ে দিচ্ছে এবং কোটি কোটি টাকার মুনাফা লুট করছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লার কোষাগার আলঙ্কিত করছে এ বিষয়ে প্রশাসন নির্বিকার আমি রাকেশ রায় চৌধুরী জাগেনস্টে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি